যারা শিক্ষার স জানে না, যারা বিদ্যালয়ের ব জানে না, তারাও শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য রাজনৈতিক হস্তক্ষেপ করে। আল্লাহ যদি আমাকে কবুল করে, সরকার আইনও করছে, আমার পক্ষ থেকে কোনো চিটার, কোনো বাটপার, কোনো রাজনৈতিক কর্মীকে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে হাত দিতে দেব না ইনশাআল্লাহ। আপনারা অনেকে বলবেন, কিভাবে তুমি থানার দালালি কিভাবে বন্ধ করবে, ইউএনও অফিসের দালালি কিভাবে বন্ধ করবে? আমি সকল বক্তৃতায় বলেছি, আমার কাছে সিম্পল একটা ওয়ে আছে, সিম্পল পথ আছে। আল্লাহ যদি আমাকে এমপি হিসাবে কবুল করে, আমি সংস্থাপন মন্ত্রীকে বলবো, আমার দুই উপজেলায় ভালো দুইজন ইউএনও পছন্দ মতো দেন। আমি ভূমিমন্ত্রীকে বলবো, দুইজন ভালো এসিল্যান্ড দেন। আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, দুইজন ভালো ওসি দেন। দিলে ভালো, না দিলে আরো ভালো। ওসি যেই হোক, তাকে আমি প্রথম দিন অনুরোধ করব, দ্বিতীয় দিন চিঠি দিব, তৃতীয় দিন তার সাথে সাক্ষাৎ করে বলবো, আমার এলাকায় সিরাতুল মুস্তাকিমের মতো চলতে হবে। চলতেও পারে, নাও চলতে পারে। যদি অব্যাহতভাবে থানার দালালি কন্টিনিউ চলে, আমি যে কাজটা করব, ফেসবুকে একটা স্ট্যাটাস দিব, 5ই অক্টোবর আমরা 5000 লোক নিয়ে থানা ঘেরাও করব। দুপচাঁচিয়াবাসী, আপনারা সবাই থানার সামনে আসেন। আসতে পারবেন না? আসতে পারবেন না? আমি রাস্তার সামনে বসে যাব, দুপচাঁচিয়ার লোক নিয়ে বসে যাব। যতক্ষণ পর্যন্ত চিটার, বাটপার, থানার দালালি করা ওসি থাকবে, ততক্ষণ পর্যন্ত রাস্তা থেকে উঠবো না। পারবো না? পারবো না? আপনারা আসবেন না? ভাইরা, আপনারা আবার এমপি বানিয়ে আমাকে বললেন না, যাও বাবা, তোমাকে এমপি বানিয়ে দিলাম, করে কামড়ে খাও এখন। আমাকে এমপি বানাতে হবে, আবার 5 বছর আমাদের সাথে থাকতে হবে। থাকবেন তো ইনশাআল্লাহ?